আজকে আমি বড় গাড়ি সার্ভিস সম্বন্ধে কিছু কথা বলবো, যেগুলো টায়ারওয়ালা গাড়ি বলে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে মুখগুলো সব কাটা হয়ে গেছে, মানে কাটারে লাগিয়ে এর মুখগুলো সব কেটে খোলা আছে। এবং এগুলো দেখতে পাচ্ছেন কাটার পর আপনারা ক্যাসারটা দেখতে পাচ্ছেন, যেখানটায় ধানটা ঝাড়াই বা মাড়াই হয়, এখানটাতেই কিন্তু ধানটা ঝাড়াই মাড়াই হয়। তো এখানে যে স্পাইকগুলো দেখতে পাচ্ছেন, এই স্পাইকগুলো কিন্তু ক্ষয় হয়ে গেলে কিন্তু ধানটা মাড়াই বা ঝাড়াই ভালো করতে পারে না। এর দুটো প্রবলেম হতে পারে। এক নম্বর হচ্ছে শীষে ধান রয়ে যেতে পারে, শীষগুলোতে দেখবেন কিছু কিছু ধানও রয়ে যেতে পারে এই স্পাইকগুলো যদি ক্ষয় হয়ে একদম ছোট হয়ে যায়। এই যে এটা লাল গাড়িটাই দেখতে পাচ্ছেন, এও কিন্তু এটা নব লাল গাড়ি। তো এটাতেও দেখতে পাচ্ছেন স্পাইকগুলো চেঞ্জ করা হয়েছে অনেক। আর এটা নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা দোলনা, এটাতেই ধানটা চালা হয়ে হয়ে যায় ভিতর দিকে। তো এই স্পাইকগুলো কিন্তু অনেকই চেঞ্জ করতে হয় সময়ের সাথে সাথে, যখনই দেখবেন অনেক ক্ষয় হয়ে গেছে বা ভেঙে যেতেও পারে একটা দুটো কোনো কিছু ভারী জিনিসের আঘাতে, তো এগুলো কিন্তু চেঞ্জ করতে হয়। এবং এছাড়াও এর আরও অনেক কাজ আছে।
এই স্পাইকগুলি ক্ষয় হয়ে গেলে যে শুধু শীষে ধান থাকবে তাই নয়, ঝুড়ো ধানও পড়তে পারেন। কারণ এই দেখতে পাচ্ছেন এখানে যে লম্বা লম্বা রড বা ওই যে আঁকানো বাঁকানো যে রডগুলো আছে, তো সেগুলোতে কিন্তু ধান ঝুড়ো ধানও পড়তে পারে। কারণ এই আগড়ার সাথে ওই স্পাইকগুলো ছোটো হয়ে গেলে আগড়াটাতে ভালো করে ছড়ানো হবে না এবং আগড়ার সাথে চাপ চাপ ধান কিন্তু চলে যেতে পারে। কারণ মাড়াইটাই ঠিক মতন করতে পারবে না, ধানটা হয়তো শীষ থেকে যে কোনো কারণে হয়তো তুলে নিতে পারে, কিন্তু ঝুড়ো ধান পড়তে পারে। ঝুড়ো ধান পড়ার কারণ হচ্ছে, কারণ যখন ওখানে মাড়াই হবে তখন কিন্তু ছোটো হওয়ার কারণে আগড়াগুলো, এই যে ধানের যে পোলটা থাকবে সেই পোলের সাথে ধান মিশ্রিত হয়ে বেরিয়ে যেতে পারে। পোলটাকে যদি ঠিক মতন ফাটিয়ে ওখানে ঘোরানো হয় তাহলে কিন্তু ধান বেরোনোর সম্ভাবনা অনেক কম থাকে। সেই জন্যে শুধু যে শীষে ধান থাকলে পাল্টাতে হবে তা নয়, কিন্তু ঝুড়ো ধান পড়লেও কিন্তু এগুলো পাল্টাতে হবে। এবং দেখবেন যে যে ঝালাই হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন, তো ওখানে কিন্তু ওই যে লম্বা লম্বা রডগুলো আছে চান্নাগুলো, ওটাতেই কিন্তু ঘষা হয়ে ধানটা মাড়াই ঝাড়াই হয় এবং ওটাতেই ঘষা হয়ে বেশিরভাগ ঝুড়ো ধানটা কিন্তু নিচে পড়ে যায়। তো ওগুলো একবারে ক্ষয় হয়ে গেলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একবারে ক্ষয় হয়ে গেলে কিন্তু নিচে ধানটা ঝরে পড়বে না, ওই পোলের সাথে কিন্তু ধানটা কিছুটা বাইরে বেরিয়ে যেতে পারে পেছন দিকে। তো সেই জন্য ওগুলো কিন্তু কিছু ক্ষয় হয়ে গেলে ওগুলো কেটে কিন্তু চেঞ্জ করে দেওয়াই ভালো হবে। পুরাতন যেগুলো ক্ষয় হয়ে গেছে সেগুলো কেটে ফেলে বাদ দিয়ে তো আবার কিন্তু নতুন পাত লাগানো হচ্ছে।
স্পাইকগুলো রেঞ্জে করে খুলতে হয়, কারণ ওগুলো চব্বিশ নম্বর নাট দিয়ে আটা থাকে, খুব জোরে টাইট দেওয়া থাকে, সেই জন্য ওগুলো গুটি রেঞ্জে করে খুলে চেঞ্জ করতে হয়। এখানে দেখতে পাচ্ছেন দুজনে যে গুটি রেঞ্জে করে বড় হ্যান্ডেল দিয়ে চেঞ্জ করছে। তারপরে ওটা চানাটা ঝালা হওয়ার পর কিন্তু আমরা এটা তিনজন চারজন মিলে লাগাচ্ছি, কারণ ওটা ভারী আছে।
আর এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ফিটারের চেনগুলো দেখতে পাচ্ছেন, এই ফিটারের চেনগুলো সব লক্ষ্য করতে হবে এবং সব টাইট আছে নাকি দেখতে হবে। এবং ওখানে যে বিয়ারিংগুলো আছে বিয়ারিংগুলো কিন্তু গ্রিজ বা দেখে নিতে হবে, খোলা হয়েছে মানে সব কিছু দেখে নিতে হবে। এর নিচে যে রাবারটা আছে সেটাও দেখে নিতে হবে ঠিক আছে নাকি, কারণ ওটা ক্ষয় হয়ে যায় ওঠানামার কারণে।
এছাড়াও গাড়িটার কিন্তু বহু কিছু সার্ভিসের ব্যাপার আছে। তো এই ভিডিওটাতে আমি সব কিছু বলতে পারলাম না, এই ভিডিওটাতে শুধু আমি কেসার সম্বন্ধে বললাম। তো পরবর্তী ভিডিওগুলিতে আমি কিন্তু গাড়িটার সম্বন্ধে পরপর আপনাদেরকে জানাবো।